আজকের মহাবিশ্বের বার্তা, যদি আপনি এখনই এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনি আরও কিছু বলতে পারেন। তুমি কল্পনাও করতে পারো না। তুমি এটা পাবে। তুমি একজন পবিত্র আত্মা। তোমার ভেতরে শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে আমার প্রিয়। একটি চুম্বক আরেকটি চুম্বককে আকর্ষণ করে। এই মুহূর্তে তুমি তোমার দিকে সুখ আকর্ষণ করছো এবং তুমি অন্যদের জন্য তোমার হৃদয়ে ভালোবাসা অনুভব করছো। যদি তুমি তোমার জীবনে পবিত্র অনুভূতি নিয়ে এগিয়ে যাও, তাহলে তুমি অবশ্যই তার ফল পাবে। ঠিক যেমন তুমি তোমার ঐশ্বরিক ভালোবাসা ছাড়া অসম্পূর্ণ, ঠিক তেমনি তোমার ঐশ্বরিক ভালোবাসা তোমাকে ছাড়া কিভাবে সম্পূর্ণ হতে পারে? কেউ একজন আছে যে তোমার জন্য অপেক্ষা করছে। তোমার দোরগোড়ায় সাফল্য এসে গেছে। আমার ঐশ্বরিক শক্তি তোমার কাছে পৌঁছাতে চলেছে। দেখো তোমার জীবনে কতটা বিশাল স্বাগত জানানো হবে। তোমার মহাবিশ্ব এখন একত্রিত হতে চলেছে। তুমি তোমার জীবনে এমন কিছু দিন দেখেছ যখন কষ্টে ভরা ছিল, কেউ তোমার সাথে ছিল না। আমি তোমাকে দিচ্ছিলাম, আর এখন তুমি তোমার জীবনের সেরা দিনগুলো দেখতে পাচ্ছ। তুমি কিছু প্রার্থনা পাঠিয়েছিলে, আমি সেগুলো গ্রহণ করেছি। আমি তোমাকে জানাতে এসেছি যে আগামী 5 দিনের মধ্যে তুমি কিছু চমৎকার উপহার পাবে। তুমি আমার কাছ থেকে সবকিছু পাবে। এটা স্বপ্নের মতো মনে হবে। তোমার সামনে সবকিছু বাস্তবে ঘটবে। টাকার ঝরনা থাকবে, কোন অভাব তোমাকে বিরক্ত করবে না। তোমার জীবনে অনেক উত্থান পতন এসেছে, তুমি নিজেকে বিলিয়ে দিয়েছ এবং এই ধারাবাহিকতা অব্যাহত ছিল। আজ তুমি মহাবিশ্বের মাধ্যমে এই ঐশ্বরিক বার্তা পেয়েছ যাতে শীঘ্রই তুমি একটি সুসংবাদ পাও, কারণ এখন থেকে কেউ তোমার ক্ষমতা নিয়ে সন্দেহ করবে না। তোমার ভেতরের ক্ষমতা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। তুমিও এটা বুঝতে পারো। তুমি খুব ভালো করেই জানো তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে অগ্রগতি হবে। এখন এগিয়ে যাওয়ার সময়, সাফল্য অর্জনের সময়। শুভকামনার বৃষ্টি হবে। তোমার জীবন থেকে দুঃখ দূর হয়ে যাবে। সুখ তোমার উপর বর্ষিত হবে। দেখো, একটা ঐশ্বরিক শক্তি খুব দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে। সে বেড়ে উঠছে, তোমার সাথে কথা বলতে চায়, তোমাকে কিছু দিতে চায়, সান্ত্বনা, আনন্দ এবং উৎসাহ নিয়ে এগিয়ে যেতে চায়। জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে, তোমার অভাব দূর হবে, তোমার চিরকাল বেঁচে থাকো, এটাই তোমাকে তোমার জীবনের সুখের দিক দেখাবে। দিনগুলো এখন শুরু হচ্ছে, কারণ শীঘ্রই তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। তোমার জীবন খুব শীঘ্রই সম্পূর্ণ হবে প্রিয়। তুমি তোমার যাত্রা শুরু করেছ, তোমার কর্মের শক্তি যা তোমাকে এখানে এনেছে। তুমি অনেক সুখ অনুভব করবে। তুমি সুখকে আমন্ত্রণ জানাচ্ছ।
সুখ গ্রহণ করো, তোমার জীবনে সুখ এসেছে। হাসো। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই বার্তা পাঠাচ্ছে। আমি তোমাকে বলতে চাই যে হঠাৎ করেই তোমার জীবনের প্রতিটি অভাব দূর হয়ে যাবে। হঠাৎ করেই সুখ ও সমৃদ্ধিতে ভরা এই দিনটি তোমার জীবনের অংশ হয়ে উঠবে। হ্যাঁ আমার সন্তান, হঠাৎ করেই তুমি সম্পদ পাবে, প্রচুর সম্পদ তোমার উপর বর্ষিত হবে। জীবন সুখ, আনন্দ এবং উত্তেজনায় ভরে যাবে। তোমার মহাবিশ্ব আনন্দে ভরে যাবে এবং তোমার উপর খুব খুশি হবে, এবং তাই এটি তোমাকে বলতে চায় যে তোমার কষ্টে ভরা জীবন এখন শেষ। তুমি অনেক পরীক্ষা দিয়েছ এবং তুমি প্রতিটি পরীক্ষায় সফল ছিলে। তুমি একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছিলে, তুমি বেশ হতাশ ছিলে, তোমার মনে হচ্ছিল যেন এখন কেউ তোমাকে সমর্থন করবে না। তারপর সময় বদলে গেল, দেখো সাফল্য তোমার দরজায়। আজকাল তুমি যা কিছু শিখেছ মনে রেখো, যদি তুমি এই নীতি অনুসারে জীবনযাপন করো তাহলে তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে, সমস্ত দুঃখ, দ্বিধা এবং বাধা দূর হবে। পরিবর্তন জীবনের একটি অংশ এবং তাই তুমিও পরিবর্তনে ভরা একটি যুগ দেখেছ। হঠাৎ করেই তোমার সমস্ত ভুলের জন্য তোমাকে ক্ষমা করা হচ্ছে। তোমার জীবনের প্রতিটি ত্রুটি দূর হয়ে যাবে। হঠাৎ করেই সুখ এবং সমৃদ্ধিতে ভরা এই দিনটি তোমার জীবনের অংশ হয়ে উঠবে। হ্যাঁ আমার সন্তান, হঠাৎ করেই তুমি সম্পদ পাবে, অপরিসীম সম্পদ তোমার উপর বৃষ্টি বর্ষণ করবে। তোমার জগৎ তোমার সারা জীবন সুখ, আনন্দ এবং উত্তেজনায় জেগে উঠবে। সে এখন আরও সুখী এবং তাই সে তোমাকে বলতে চায় যে তোমার কষ্টে ভরা জীবন এখন শেষ। তুমি অনেক পরীক্ষা দিয়েছ এবং প্রতিটি পরীক্ষায় সফল হয়েছ। তুমি একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছিলে আর তুমি বেশ হতাশ ছিলে। তোমার মনে হচ্ছিল যেন এখন কেউ তোমার সাথে নেই। সময় তোমাকে তা দেবে। দেখো সাফল্য তোমার দরজায়। আজকাল তুমি যা শিখেছ সারা জীবন তা মনে রেখো, সেই নীতি অনুসরণ করো এবং তোমার জীবন পরিচালনা করো। সুখ, দুঃখ এবং দ্বিধা তোমার উপর বর্ষিত হবে, সকল বাধা দূর হবে। পরিবর্তন জীবনেরই একটি অংশ, তাই তোমরাও পরিবর্তনে ভরা একটি যুগ দেখেছ। মানুষ, তোমাদের সকল ভুলের জন্য ক্ষমা করা হচ্ছে। আমার প্রিয়, আমার আশীর্বাদ গ্রহণ করো। একজন ব্যক্তি ছিলেন যাকে আমি খুব ভালোবাসতাম, যাকে ছাড়া তোমার জীবন অর্থহীন হতো। তুমি তাকে ছাড়া বাঁচতে পারতে না। সময়ের পরিস্থিতি এত খারাপ হয়ে গিয়েছিল যে তোমাকে সেখান থেকে দূরে চলে যেতে হয়েছিল। সময় তার নিজস্ব গতিতে চলছে, তুমি তোমার গতি বাড়িয়েছ। দেখো কত বন্ধু পেছনে ফেলে এসেছে, অনেক কিছু পেছনে ফেলে এসেছি, কিন্তু এখন সময় তোমাকে আরেকটি সুযোগ দেবে। তুমি সাফল্যের এক নতুন অধ্যায় দেখতে পাবে। পুরনো হারিয়ে যাওয়া বন্ধুরা হঠাৎ করে তোমার জীবনে যোগ দেবে।
মুহূর্তের মধ্যেই সবকিছু বদলে যাবে। সকালটা একটা মনোরম সকালের মতো মনে হবে। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম প্রিয়, তুমি অসাধারণ, তুমি তোমার জীবনকে অসাধারণভাবে বাঁচো। যখন কেউ তোমাকে সমর্থন করে না, তুমি নিজেকে সমর্থন করো প্রিয়। তোমার প্রতিটি পরিস্থিতিতে চিন্তা করো না। এখন আমি তোমাকে এবং তোমার সময়কে পরিবর্তন করব। তোমার কর্ম তুমি করবে। সাফল্যের সর্বোচ্চ উপযুক্ত ফলাফল পান। যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা। তিনি তোমার প্রার্থনা কবুল করেছেন, এমনকি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও। তুমি হাল ছাড়োনি, তুমি চিন্তিত নও। এসো প্রিয়, আমি তোমাকে একটি নতুন পথ দেখাই। তুমি তোমার জীবনে কতটা ধীরে ধীরে এগিয়েছ আমি জানি। এখন আমি শীঘ্রই তোমার জীবনের প্রতিটি বাধা দূর করব। পথ আমি এই সংকটের অবসান ঘটাবো। এখন আমি তোমাকে কিছু বলবো না, তুমি কিছুক্ষণের মধ্যেই বাধামুক্ত হবে। আমার সন্তান, উদযাপনের সময় এসেছে। আমার প্রিয়, আমার আশীর্বাদ মেনে নাও যে দিনগুলো এসে গেছে এবং আমি তোমাকে কিছু শুভ লক্ষণ পাঠিয়েছি। আমার সন্তান, আজ থেকে 3 দিন সেরা দিন হিসেবে প্রমাণিত হবে। তোমার পথ ক্রমশ খুলে যাবে, তোমাকে মূল্যবান করে তোলা হচ্ছে। তুমি অমূল্য, এটা উপলব্ধি করো। তোমার মাথা নত করা উচিত নয়, তোমার পড়ে যাওয়া উচিত নয়। এখন তোমার পদক্ষেপ থামাতে হবে না। তুমি নিজেই জানো না তোমার ভেতরে কি সম্ভাবনা আছে। তুমি অনেক দূর যাবে। তোমার এই যাত্রা খুব সুন্দর হতে চলেছে। তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবে। তোমার জীবনে তুমি আশ্চর্যজনক অলৌকিক ফলাফল দেখতে পাবে, তুমি যে কাজই করো না কেন। বিভ্রান্ত হও না, তোমার পদক্ষেপ থামাও না, শুধু তোমার কর্মের উপর মনোযোগ দাও। তুমি এত বেশি ফলাফল পাবে যা তুমি করতে পারবে না। এটা সামলাতে দেখো আমার প্রিয়, তোমার জীবন দেখে এত মানুষ তাদের জীবন পরিচালনা করছে, তোমাকে দেখে এত মানুষের মনের অন্ধকার দূর হচ্ছে। তুমি তাদের অনুপ্রেরণা, তাই তোমার গুরুত্ব বোঝো। এখন তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ কিছু শক্তি তুমি এর পিছনে আছো। সময় তোমার দিকে মনোযোগ দিচ্ছে, ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার জন্য সৌভাগ্য এবং ভাগ্য জাগ্রত হতে চলেছে। তুমি অনেক দূরে যাবে, তুমি সফল হবে। সুখ তোমার পাশে দাঁড়িয়ে আছে, এটা চিনতে পারো, ঈশ্বর পাঠিয়েছেন তোমাকে খুশি করার জন্য মানুষের রূপে তোমার সঙ্গী। তোমার ইচ্ছা পূরণের জন্য তুমি কিছু ভালো কাজ করেছ, কিন্তু এখন পর্যন্ত তার ফল পাওনি। এখন তুমি তোমার ভালো কাজের ফল পেতে যাচ্ছ। তোমার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যাচ্ছে। সংগ্রামের এই কঠিন সময় এখন শেষ হতে চলেছে। তুমি সুখ এবং আনন্দে ভরা একটি জীবন দেখতে পাবে। তুমি সুখ অনুভব করবে। তোমার মন শান্তিতে থাকতে দেখো। এখন কোন দুঃখ তোমাকে দুঃখ দেবে না, কোন সমস্যা নেই, কোনো বাধা তোমার পথে আসবে না।
সঙ্গীত তোমার জীবনকে সুখে ভরে দেবে, তোমার অনেক ইচ্ছা পূরণ হবে, তোমার স্বপ্ন জাগ্রত হবে। এখন তুমি সেই জিনিসগুলিও অর্জন করতে সক্ষম হও যা তুমি কেবল অর্জন করতে পারোনি তুমি আগে ভেবেছিলে। প্রিয়, তোমার ঐশ্বরিক ভালোবাসা এখন তোমার সাথে দেখা করতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হবে। এগিয়ে যাও প্রিয়, এই পথগুলো এখন তোমার জন্য খুলে যাচ্ছে। সবকিছু এখন একই রকম হবে। শীঘ্রই তোমার সাথে একটি সুন্দর সম্পর্ক, তোমার পরিবারে আরও একজন সদস্য যোগ দিতে চলেছে। তুমি অনেক ত্যাগ স্বীকার করেছ। জীবনের কিছু সুখ অর্জনের জন্য তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সুখকে বিসর্জন দিয়েছ। এসো প্রিয়, এখন আমি তোমাকে এই জিনিসগুলি দিয়ে তোমার জীবনে সাহায্য করব। আমি তোমার যা অভাব ছিল সব পূরণ করবে। এখন তোমাকে কোন কিছু নিয়ে চিন্তা করতে হবে না। সমস্যাগুলি আর তোমাকে বিরক্ত করবে না। তোমার জীবনে একটি সুন্দর সম্পর্ক তৈরি হবে এবং তুমি হঠাৎ করেই এগিয়ে যাবে। এখনই তোমার বিশেষত্ব বোঝার সঠিক সময়। তোমার জীবনকে উৎসাহে ভরে দাও। যে জিনিসগুলো তোমার পক্ষে পাওয়া কঠিন ছিল সেগুলো এখন থেকে ফিরে আসবে, আপনার কাছে সহজেই উপলব্ধ হবে। আমার প্রিয়, আপনি জিনিসগুলি অর্জন করতে সক্ষম হবেন। মন্তব্যে হ্যাঁ ডিভাইন লিখে আপনার সম্মতি প্রকাশ করুন এবং এই ধরনের ডিভাইন বার্তাগুলির জন্য দয়া করে আজকের ডিভাইন মেসেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনি যাচ্ছেন, বিজয়ী হও। রক্ষক সেই যার প্রতিটি ক্ষেত্রে কালি এবং আগুন আছে। তুমি কাজে তোমার নামে একটি খুব বড় সাফল্য নিবন্ধিত করবে। দুঃখের শৃঙ্খল ক্রমশ বাড়তে থাকবে। তোমার কোন শত্রু থাকবে না, কোন সমালোচক থাকবে না। তুমি তোমার পথে কোন সমস্যার সম্মুখীন হবে না। সিদ্ধান্ত নাও এবং জীবন সাফল্যের দিকে মোড় নেবে। এখনই সন্দেহ করো না। কিন্তু যে তোমাকে ভালোবাসে, যে তোমাকে সমর্থন করছে, সে তোমার প্রকৃত সঙ্গী। তোমার সৌভাগ্য বৃদ্ধি পাবে। তুমি এই বার্তাটি আমি ঠিক এভাবে পাইনি। সুখের এক নতুন সূচনা হতে চলেছে আমার প্রিয়। এখন তোমার সাথে কিছু শক্তি থাকুক এবং এর লক্ষণ হিসেবে তুমি ভেতর থেকে সুখ অনুভব করবে। তোমার চিন্তাভাবনা পূর্ণ হবে সুখের শক্তি। তোমার জীবন বদলে যেতে চলেছে। এখন তুমি নতুনভাবে ভাবতে শুরু করবে। তোমার জীবন নতুন মোড় নিতে চলেছে। একটা ইতিবাচক মোড় আসছে। সমস্যার সমাধান হচ্ছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত সমস্যা হঠাৎ করে শেষ হয়ে যাচ্ছে। তুমি সেই সুখ পাবে যা তুমি আগে ছিলে এখন পর্যন্ত বঞ্চিত। তোমার ভাগ্যে এখন লেখা আছে যে তুমি একটি নতুন শক্তি পাবে, ভেতর থেকে একটি নতুন শক্তি পাবে। তুমি এমন একটি সুযোগ পাবে যা রাতারাতি তোমার ভাগ্য বদলে দিতে পারে। সেই সুযোগের সর্বোচ্চ সদ্ব্যবহার করো। সর্বশক্তিমান ঈশ্বর তোমার উপর বর্ষিত হোক।
তুমি আগে তোমার দুঃখ অন্যদের সাথে ভাগাভাগি করে নিতে, এখন তুমি তোমার সুখ ভাগাভাগি করবে, কারণ এখন তোমার জীবনে আর কোন দুঃখ থাকবে না। তোমার জীবন পূর্ণ হতে চলেছে। শীঘ্রই একজন নতুন অতিথিও আসবে। তোমার ঘরে পৌঁছাও অতিথির আগমনের আনন্দে তোমার হৃদয় আনন্দিত হবে, তোমার জীবন সুখে ভরে উঠবে। তুমি টাকার কিছু অভাব দেখেছ, কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়েও গিয়েছিলে, কিন্তু এখন সবকিছু এত সহজ হয়ে যাবে, তুমি টাকা দেখতে পাবে। প্রাচুর্যে জীবন আনন্দময় হয়ে উঠবে আমার সন্তান, কোনো প্রতিকূলতা ছাড়াই, এবং তোমার জীবন থেকে বাধাগুলি স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে। তুমি এখন কেবল সমৃদ্ধি পাবে। এসো প্রিয়, আমি তোমাকে পথ দেখাই। তুমি ক্রমাগত তোমার জীবনে সুখ পাবে। জীবন তুমি অনেক দূরে চলে যাবে এবং তারপর দুঃখ, দ্বিধা, বাধা এবং সমস্যা এখন শেষ হবে। প্রিয়, তোমার জীবন সুখে ভরে যাবে। মহাবিশ্ব থেকে একটি চিঠি এসেছে যাতে তোমার সমস্ত অমীমাংসিত প্রশ্নের উত্তর রয়েছে। তোমার মন ছিল তুমি বিভ্রান্ত হচ্ছ। গত কয়েকদিন ধরে তুমি দুনিয়ার আলোচনায় বিরক্ত হচ্ছিলে। তোমার বিভ্রান্তি দূর করার সঠিক সময় এসেছে। হ্যাঁ আমার প্রিয়, তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেতে চলেছে। দেখো, একটা সুখী সময় আসছে। এই পৃথিবী তোমার জন্য আলোকিত হবে। যারা তোমাকে ক্রমাগত সমালোচনা করছিল তারা এখন তোমার প্রশংসা করবে। চারদিক থেকে তোমার জন্য কেবল সুখ থাকবে এবং তোমার স্বপ্ন থাকবে। সবকিছুই মনোরম হয়ে উঠবে। তোমার সাথে সবকিছু খুব ভালো, এতে এমন কোন বাধা নেই যা রাতের ভাগ্য পরিবর্তন করতে পারে। আজ রাতের সেই সুযোগের সর্বোচ্চ সদ্ব্যবহার করো। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি আগে তোমার দুঃখ তাঁর সাথে ভাগ করে নিতে, এখন তুমি তোমার সুখ ভাগ করে নেবে, কারণ এখন তোমার জীবনে আর কোন দুঃখ অবশিষ্ট থাকবে না। তোমার জীবন এগিয়ে যাচ্ছে, পরিপূর্ণ হও। শীঘ্রই তোমার ঘরে একজন অতিথি আসছে। নতুন অতিথির আগমনে তোমার মন আনন্দে ভরে উঠবে। তুমি টাকার কিছু অভাব দেখেছ। তুমি কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছিলে, কিন্তু এখন সবকিছু খুব সহজ। সম্পদের প্রাচুর্য থাকবে। তুমি দেখবে তোমার জীবন আনন্দময় হয়ে উঠছে। আমার সন্তান, তোমার জীবন থেকে ঝামেলা এবং বাধা স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে। তুমি এখন কেবল সমৃদ্ধি পাবে। এসো প্রিয়, আমি তোমাকে পথ দেখাই। তুমি পাবে তোমার জীবনে অবিরাম সুখ। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তোমার দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা এখন শেষ হয়ে যা। তুমি আমার প্রিয়, তোমার জীবন সুখে ভরে উঠবে। মহাবিশ্ব থেকে একটি চিঠি এসেছে যাতে তোমার সমস্ত অমীমাংসিত প্রশ্নের উত্তর রয়েছে। তোমার মন বিভ্রান্ত হচ্ছিল। গত কয়েকদিন ধরে তুমি পৃথিবীর আলোচনায় বিরক্ত হচ্ছিলে।
তোমার বিভ্রান্তির অবসানের সঠিক সময় এসেছে। হ্যাঁ আমার প্রিয়, তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেতে যাচ্ছ। দেখো, সুখের সময় আসছে। এই পৃথিবী তোমার জন্য উজ্জ্বল হবে। যারা তোমাকে ক্রমাগত সমালোচনা করছিল তারা এখন তোমার প্রশংসা করবে। কেবল সুখ। আর এই চারদিক থেকে তোমার জন্য আরও স্বপ্ন। সবকিছু তোমার জন্য সুখী হয়ে উঠবে। তোমার সাথে সবকিছু খুব ভালো থাকবে, কোন বাধা থাকবে না। তোমার পথ ক্রমশ খুলে যাবে। আমরা তোমাকে মূল্যবান করে তুলছি। তুমি অমূল্য, এটা বুঝতে পারো। তুমি তোমাকে এখনই বাঁকতে হবে না, পড়ে যেতে হবে না, তোমার পদক্ষেপ থামাতে হবে না। তুমি নিজেই জানো না তোমার ভেতরে কি সম্ভাবনা আছে। তুমি অনেক দূরে যাবে। তোমার এই যাত্রা হতে চলেছে খুব সুন্দর। তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবে। তোমার জীবনে আশ্চর্যজনক অলৌকিক ফলাফল দেখতে পাবে। তুমি যে কাজই করো না কেন, বিভ্রান্ত হয় না, তোমার পদক্ষেপ থামিয়ে রাখো না, তোমার কাজের প্রতি মনোযোগ দাও। তুমি এত বেশি পুরস্কার পাবে যে তুমি এটা সামলাতে পারবো। আমার প্রিয়, তোমার জীবনের দিকে তাকিয়ে জানি না এত মানুষ তাদের জীবন যাপন করছে। তোমাকে দেখে এত মানুষের মনের অন্ধকার দূর হচ্ছে। তুমিই তাদের অনুপ্রেরণা, তাই তোমার গুরুত্ব বুঝো। এখন তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ এই সময় কিছু শক্তি তোমার দিকে মনোযোগ দিচ্ছে। তোমার স্বপ্ন এখন হঠাৎ করেই বাস্তবায়িত হতে চলেছে। তুমি অনেক দিন ধরে সংগ্রাম করেছ, কঠোর পরিশ্রম করেছ, কখনো কখনো ফলাফল পেয়েছ, কখনো কখনো কিছুই পাওনি। তবুও তুমি মনে মনে ধৈর্য ধরে রেখেছ। আজ সর্বশক্তিমান।